বাবা আমার নতুন বাইক লাগবে।
কি? আমি কোনো বাইক ফাইক দিতে পারবো না। তুই যাবে ভালো রেজাল্ট করবি তবে তোকে বাইক কিনে দেবো।
ও বাইক দেবে না তো? তাহলে আজকে থেকে এই বাড়িতে থাকবো না, খাবো না, আমি গেলাম।
হ্যাঁ তুই যা যা, পোঁত মারা গা। তুই দড়ি নিয়ে কোথায় যাচ্ছিস?
আমি ধরি নিয়ে যেখানে যাই তোমার তাতে কি?
শুয়োরের বাচ্চা, বাপের মুখে মুখে তর্ক।
তুমি আমাকে মারছো কেন? তোমার খাই নাকি তোমার পরি?
কি বাপের মুখে মুখে আবার তর্ক? শুয়োরের বাচ্চা কুলাঙ্গার।
বেশ, তুমি আজকে থেকে আমাকে মারবে না, আজকে থেকে তোমার আমি ছেলে না।
তুই এই কথা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, আমি এ কথা বলতে পারলাম।
হ্যাঁ তুই যেখানে যাচ্ছিস ভালো থাকবি, যা।
শালার বাপ ঘরে থাকার জন্য বললোই না। বাবা দাও না বাইকটা নিয়ে আবার ভালো রেজাল্ট করবো।
না না, আমি তোকে বলছিলাম না যবে তুই ভালো রেজাল্ট করবি তবে একটা নতুন বাইক কিনে দেবো তোকে।
ঠিক আছে, তুমি যদি আমার পিছন পিছন এসেছো তাহলে আমি কিন্তু ডাইরেক্ট স্বর্গে চলে যাবো।
বাবু তুই ছেড়ে চলে যাস না।